শিলংয়ে তীব্র শীতের মাঝে ভারী বৃষ্টি, ঠান্ডায় হাত পা জমে যাওয়ার মতো অবস্থা। এর মাঝেই শুরু ভারত ম্যাচের প্রস্তুতি। বৈরী আবহাওয়ায় অনুশীলন বাতিলের শঙ্কা থাকলেও নির্ধারিত সময় মাঠে হাজির লাল সবুজ। ম্যাচ ভেন্যুতে অনুশীলনের সুযোগ না মেলায় শিলং স্পোর্টস অ্যাসোসিয়েশনের এই আর্টিফিশিয়াল টার্ফই ভরসা। কদিন আগে সৌদি আরবের তায়েফে ঠিক এমন ঠান্ডা ও বৃষ্টির মাঝেই কন্ডিশনিং ক্যাম্প করে এসেছে বাংলাদেশ। তবে সে সময় দলের সঙ্গে ছিলেন না Hamza. শেফিল্ড তারকার দলের সঙ্গে মানিয়ে নিতে চাই প্রস্তুতির সুযোগ, তবে সেটাই বা অল ইন্ডিয়া Football ফেডারেশনের গড়িমসিতে মিলছে কই? অজুহাত নয়, প্রতিকূলতা জয় করতে চায় বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে খেলা আট ম্যাচে মাত্র দুবার প্রতিপক্ষের জালে বল জড়াতে পেরেছিলেন বাংলার ফরোয়ার্ডরা। ভারত ম্যাচে কাবরেরার সে দুশ্চিন্তা লাঘব করতে চান ফরোয়ার্ড ইব্রাহিম। একাদশে জায়গা করে নেওয়া কঠিন, সেটা জেনেই চ্যালেঞ্জ নিচ্ছেন এই ফরোয়ার্ড।
প্রিপারেশন বলতে গেলে আমরা তাইফে সেম কন্ডিশনেই ট্রেনিংটা করছি। আশা করি এখানে সমস্যা হলেও অত আশা করি অত বেশি সমস্যা হবে না, যেহেতু আমরা তাইফে এই সেম ওয়েদারে প্র্যাকটিস করছি। দলের সবার অবস্থা ভালো। দেন পার্সোনালি বলতে গেলে অনেকদিন পরে ন্যাশনাল টিমে ব্যাক করছি। চাইবো যে ম্যাচটা যদি বেস্ট ইলেভেনে খেলতে পারি তো অবশ্যই ভালো লাগবে, প্লাস যদি চেঞ্জিংয়ে খেলতে পারি ট্রাই করবো যে দলে ইম্প্যাক্ট রাখার।
গেল কয়েক বছরে আন্তর্জাতিক মঞ্চে জয়ের চেয়ে গোল হজম না করার দিকেই বেশি মনোযোগ ছিল বাংলাদেশ দলের। হামজার ছোঁয়ায় বদলে যাওয়া লাল সবুজ সে ধারা ভাঙতে চায় এবার। সুনীল ছেত্রীর ফেরাকে জয় উৎসবে রাঙাতে দিতে চান না তপু বর্মন। উল্টো ঘরোয়া লিগের পারফরমেন্সের আত্মবিশ্বাসে জয়েই চোখ তার।
অনেকগুলো ম্যাচই খেলেছি ইন্ডিয়ার সাথে, আর আসল করে আপনার এইবারের ম্যাচটা ডিফারেন্ট। আমাদের মনোযোগী হতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কনসেন্ট্রেট রাখতে হবে। আর যেটা বললেন যে সেট পিসে পজিটিভ, যেটা আপনার আমি ঘরোয়া লিগে আপনার প্রায় সাতটা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে যেন আমি এই ম্যাচেও যেন দেশের জন্য গোল করতে পারি, এটা আমার একটা টার্গেট থাকবে। আর একটা টার্গেট থাকবে যেন গোল কনসিড না করি।
সেট পিসের দুর্বলতা কাটাতেও অনুশীলনে বাড়তি জোর দিচ্ছেন কোচ হাভিয়ের কাবরেরা। তীব্র ঠান্ডা, দিনভর বজ্রবৃষ্টি, এর মাঝেও অনুশীলন অব্যাহত রেখেছে বাংলাদেশ জাতীয় Football দল। লক্ষ্য একটাই, হামজার অভিষেক ম্যাচ জয়ে স্মরণীয় করে রাখা। মেঘালয়ের শিলং থেকে পারভিন আক্তার, সময় সংবাদ।